এই মুহূর্তে সব থেকে বড় খবর A S bangla-র পর্দায়। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার একজন যুবক। গোপন সূত্রের খবর পেয়ে বুধবার সন্ধ্যে রাত্রে মুর্শিদাবাদ জেলা daulatabad Sarsabad Tetultala মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায় daulatabad থানার ওসি দীপক হালদার সহ ওনার টিম। অভিযান চালিয়ে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে পুলিশ। তার কাছ থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি ওয়ান শটার পিস্তল সহ এক রাউন্ড গুলি। তারপরেই ওই যুবক গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ওই এলাকায় অসৎ কাজ করার উদ্দেশ্যে ঘোরাঘুরি করছিল ওই যুবক। গোপন সূত্রে এলাকায় হানা দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃত যুবকের নাম শাহানুজ্জামান মন্ডল। তার বাড়ি দৌলতাবাদের শারসাবাদ পশ্চিমপাড়া এলাকায়। ধৃত যুবককে বৃহস্পতিবার বিচারকের কাছে পাঁচ দিনের পুলিশি হেফাজত আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালত পাঠায় পুলিশ। কোথা থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হয়েছিল, আগ্নেয়াস্ত্র নিয়ে কি উদ্দেশ্যে ঘোরাঘুরি করছিল যুবক, ঘটনার কে বা কারা জড়িত আছে তা খতিয়ে দেখছে পুলিশ।